বিধান সরণি আটলাস ক্লাব। আমরা ক্রমশ মণ্ডপের সম্মুখভাগের দিকে অগ্রসর হচ্ছি। দেখতেই পাচ্ছি অন্য সাধারণ মণ্ডপসজ্জা, জামা দিয়ে ইনস্টলেশন করা হয়েছে মণ্ডপের মধ্যে। নতুন একটি বাজার, জামার যে কাপড় চোপড় হয় পুজোর সময় মানুষ যে কিনতে বেরোয়, সেগুলি কিন্তু ইনস্টলেশন মণ্ডপ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। মণ্ডপ জুড়ে ইনস্টলেশন লক্ষ্য করা যাচ্ছে। এই দেখুন জামাগুলো ঘুরছে, এরকম একটা ব্যাপার। দোকানে যেরকমভাবে আমরা দেখতে পারি কোনো কাপড়ের দোকানে, ঠিক সেরকমভাবে এই ইনস্টলেশনগুলো ঘটানো হয়েছে। এই দেখুন আর একটু উপরের স্ট্রাকচার, এই যেমন হাঁড়ি কড়ি কড়াই এসব রয়েছে। আর মণ্ডপের এই সম্মুখ ভাগের দিকে অগ্রসর হয়ে যেমন দেখতে পারলাম, এরকম একটি স্ট্রাকচার লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপের মধ্যে। এরপর আমরা ক্রমশ প্রতিমার দিকে এসব অগ্রসর হচ্ছি। এই দেখুন অন্য সাধারণ মাতৃ প্রতিমা একটি ঘরে বসা উপবিষ্ট অবস্থায় রয়েছে। এভাবেই কিন্তু আমরা প্রতিমাটা উপভোগ করলাম। আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসছি, মণ্ডপ থেকে বেরিয়ে আসছি।